সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন জুলাই আন্দোলন দমন নিয়ে এবার বিস্ময়কর তথ্য দিয়েছেন। গত ২৪ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে ৫ পৃষ্ঠার একটি জবানবন্দি দিয়েছেন তিনি। সেই জবানবন্দিতে উঠে এসেছে সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের আলোচিত অপ্রকাশিত সিদ্ধান্ত আর অন্ধকারে হওয়া বৈঠকের গল্প। সেখানে মামুন বলেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে ডিবি প্রধান হারুন অর রশিদের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মন্ত্রী মজার ছলে তাকে জ্বীন বলে ডাকতেন, কারণ হারুন ছিলেন অত্যন্ত তৎপর, নির্দেশ পেলেই দ্রুত তা বাস্তবায়ন করতেন। মামুন জানান, ২০২৪ সালের জুলাইয়ে চলমান সরকার বিরোধী আন্দোলন ঠেকাতে প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় বৈঠক হতো। বৈঠকে উপস্থিত থাকতেন ডিবি প্রধান হারুন সহ সরকারের নিরাপত্তা সংস্থার শীর্ষ ব্যক্তিরা। জবানবন্দিতে বলা হয়, এক পর্যায়ে সিদ্ধান্ত হল আন্দোলনের ৬ শীর্ষ সমন্বয়কারীকে আটক করা হবে। তাদের ওপর মানসিক চাপ ও ভয়ভীতি তৈরি করে গণমাধ্যমে অনুতপ্ত বিবৃতি দিতে বাধ্য করার ছকও তৈরি হয়। আরও বিস্ময়কর বিষয় হল, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের সিদ্ধান্তও নেওয়া হয়। মামুন দাবি করেন, এটি ছিল সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশ, যা তাকে নিজে জানিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এই পরিকল্পনার মূল মাথা ছিলেন র্যাবের তৎকালীন মহাপরিচালক। জবানবন্দিতে মামুন বলেন, এই অস্ত্র ব্যবহারে সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিবি প্রধান হারুন এবং মন্ত্রী ওবায়দুল কাদের। সবশেষে চৌধুরী মামুন বলেন, পুলিশ প্রধান হিসেবে সে সময়ের কিছু ঘটনায় তিনি অনুতপ্ত এবং সবার কাছে ক্ষমাপ্রার্থী। তবে নিজের সরাসরি কোনো ভূমিকার কথা জবানবন্দিতে বিস্তারিত বলেননি। বর্তমানে মামুন একজন আসামি থেকে রাজসাক্ষী হয়েছেন। তিনি শর্ত দিয়েছেন, যদি সত্য প্রকাশের সুযোগ দেওয়া হয় তবে সব বলবেন। সেই ভিত্তিতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার সাক্ষ্য গ্রহণ করেছে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।